প্রতিটি মানুষের মৃত্যুর পর মৃতদেহকে বিদায় দেওয়ার আলাদা আলাদা নিয়ম আছে। হিন্দু মৃত্যুর পর শরীরকে পুড়িয়ে দেয় এবং খ্রিস্টান ও মুসলিমরা কবর বানায়। আর যেই জায়গায় কবর দেয়া হয় তাকে কবরস্থান বলা হয়। আমরা ছোটবেলা থেকে কবরস্থান নিয়ে অনেক অনেক ভয়ানক ভয়ানক গল্প শুনেছি। ছোটবেলায় ঠাকুমা বলতো, মৃত্যুর পর আত্মা শরীর তো ছেড়ে দেয়, কিন্তু কখনো কখনো এই দুনিয়া ছেড়ে যায় না, নিজের শরীরের আশেপাশে ঘুরতে থাকে। এই কাহিনীটি 15 বছরের সেলিমের কাহিনী। সেলিম তার আম্মুর সাথে থাকতো। যখন তার 3 বছর বয়স তখন তার আব্বা একটি অ্যাক্সিডেন্টে মারা যায়। তার কিছু বছর পর থেকে তার আম্মিও একটি রোগের কারণে চলতে ফিরতে পারতো না। তাই ছোট থেকেই সেলিমকে সংসারের দায়িত্ব নিতে হয়। সেলিম একটা রাস্তার ধারে জুতো পালিশ করে নিজের ও আম্মির পেট চালাতো। সেলিমের আম্মির অসুখ এমন পর্যায়ে চলে গিয়েছিল যে কিছুদিনের মধ্যে তার আম্মি হঠাৎ মারা যায়। সেলিমের কাছে এত টাকা ছিল না যে সে তার আম্মিকে ভালোভাবে বিদায় দিতে পারে। সেই জন্য সে যা হোক করে তার আম্মিকে একটা কবরস্থানে কবর দিয়ে দেয়। সেলিম এই সব কাজ একাই করছিল, তাই সকাল থেকে কখন সন্ধে এবং সন্ধে থেকে কখন রাত হয়ে গিয়েছে সে বুঝতে পারে না। তার আম্মি মারা যাওয়ার পর সে দুঃখে কষ্টে যখন কাঁদো কাঁদোভাবে সে বাড়ি ফিরছিল, তখন ঠিক পিছন থেকে একটি আওয়াজ শুনতে পায়, শাল্লু, শাল্লু বেটা। সেলিম আশ্চর্য হয়ে যায়, কারণ শাল্লু নামে শুধু তার আম্মিই তাকে ডাকত। সেলিম ভাবল সে হয়তো ভুল শুনেছে, তাই সে আবার হাঁটতে লাগলো। ঠিক তখনই আবার একটি আওয়াজ সে শুনতে পায়, সাল্লু, সাল্লু বেটা, খুব তেষ্টা পেয়েছে, একটু পানি খাওয়াবি বেটা? এবার সেলিমের গায়ের লোম খাড়া হয়ে যায়, কারণ এই কণ্ঠস্বর অন্য কারো নয়, তার আম্মির ছিল। সে পিছনে ঘোরে এবং জোরে চেঁচায়,
আম্মি, আম্মি, শুনতে পাচ্ছ আমার কথা?
কিন্তু তার সামনে শুধুই নিস্তব্ধ কবর ছাড়া আর কিছুই ছিল না। সেলিমের মনে হলো সে হয়তো তার আম্মির কথা একটু বেশিই ভাবছে, তাই তার সাথে হয়তো এমন হচ্ছে। সে মনে জোর দিয়ে বাড়ি যাবে বলে পিছনে ঘুরল, কিন্তু যখনই সে পিছনে ঘুরল দেখল যে কবরস্থানের গেট বন্ধ হয়ে গিয়েছে। পুরো কবরস্থানের বাউন্ডারিতে বড় বড় লোহার ফ্রেম ছিল, যেটা পার করা খুবই কঠিন ছিল। এই কবরস্থান থেকে বাইরে আসার আরও একটি গেট ছিল, কিন্তু সেটা ছিল দ্বিতীয় আরেকটি কোণে। ওই গেটের কাছে যাওয়ার জন্য সেলিমকে পুরো কবরস্থানের মাঝখান দিয়ে যেতে হতো।
কিন্তু সেলিমের দ্বিতীয় কোনো অপশান না থাকায় সে ওই গেটের দিকেই হাঁটতে লাগলো। রাত বাড়ার সাথে সাথে জোরে জোরে হাওয়া বইছিল। অন্ধকারে এই নিস্তব্ধ কবরস্থান আরও ভয়ঙ্কর হয়ে উঠছিল। সেলিম যত তাড়াতাড়ি সম্ভব এই কবরস্থান থেকে বাইরে বার হতে চাইছিল। কিছুটা দূর যাওয়ার পর সেলিম দেখল একজন লোক একটি কবরের পাশে বসে আছে। সেলিমের মনে হলো, এত রাতে এই লোকটি এখানে কি করছে? সেলিম লোকটিকে ডাকলো, কিন্তু লোকটি কোনো উত্তর দিল না। সেলিম আস্তে আস্তে লোকটির কাছে গেল। সে যখনই লোকটির গায়ে হাত দিয়ে ডাকলো, হঠাৎ লোকটি পিছনে ঘুরল। লোকটির চেহারা খুবই ভয়ানক ছিল। সে রেগে সেলিমের দিকে তাকালো। সেলিম প্রচণ্ড ভয় পেয়ে যায়। সে সেখান থেকে দৌড়ে পালায় এবং একটি বড় গাছের তলায় সাপটে বসে পড়ে। সেলিম ওই লোকটির ভয়ানক চেহারা কিছুতেই ভুলতে পারছিল না। সেলিমের সাহস হচ্ছিল না উঠে এক পা চলারও। তাই সে গাছের তলায় বসে অপেক্ষা করতে লাগলো কখন সকাল হবে। দেখতে দেখতে চারিদিকে কালো ধোঁয়া ভরে যায়। সেলিম সেই ধোঁয়ার মধ্যে একটি বাচ্চার ছায়া ছুটতে দেখতে পেল এবং তার পিছন পিছন একটি মহিলাকেও। বাচ্চাটি সেই ধোঁয়ার মধ্যে কোথায় উধাও হয়ে গেল, কিন্তু মহিলাটি সেলিমের সামনে এসে দাঁড়ালো। তখনই সেলিমের সামন থেকে সব ধোঁয়া সরে যায়। সেলিম দেখল মহিলাটির চেহারা খুবই ভয়ানক, দেখে মনে হচ্ছে যেন অনেক বছর ধরে কোনো কবরেতে শুয়েছিল। সে ধীরে ধীরে সেলিমের দিকে এগিয়ে আসে। সেলিম যখন ভয়ে পিছনে হটতে থাকে, তখন তার পা পিছলে খোদাই করা একটি কবরের মধ্যে পড়ে যায়। সেলিম ওই কবর থেকে বার হওয়ার চেষ্টা করছিল, কিন্তু সে সেখান থেকে বার হতে পারছিল না। তার মনে হচ্ছিল কেউ যেন তার পিছন থেকে চেপে ধরে আছে। যখন সে পিছনে দেখল, তখন সে ওই ভয়ঙ্কর মহিলাটাকে দেখতে পেল। মহিলাটি সেলিমের গলা চেপে ধরল আর সে ধীরে ধীরে কবরের নিচে নামতে থাকলো। সেলিমের চোখ বন্ধ হতে লাগলো। তখন হঠাৎ একটি হাওয়ার ঝোঁকা আসে। সেলিমের মনে হলো কেউ যেন তার হাত ধরে ওপরের দিকে টানছে। সেলিম সেই হাত ধরে ওপরে তো উঠে আসে, কিন্তু সে আশেপাশে কাউকে দেখতে পেল না। সেলিম দৌড়ে কবরস্থান থেকে বেরিয়ে আসে এবং বাইরে এসে কেঁদে ফেলে, কারণ সে বুঝতে পেরেছিল যে হাতটি ধরে সে ওপরে উঠেছিল সেটি আর কেউ না, তার আম্মি ছিল। তার আম্মি তাকে কবরস্থান থেকে রক্ষা করেছে। ওই রাতের পর থেকে সেলিম বুঝতে পারে, যদি তোমার আপনজন কোনো কারণবশত তোমার থেকে দূরে গিয়ে থাকে, তাহলেও সে তোমার খেয়াল রাখে।
বন্ধুরা, স্টোরি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো। ভয়ানক গল্পের পাশাপাশি যদি তোমরা মজাদার গল্প বা ফানি গল্প উপভোগ করতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।